আজ স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন হলো সারা রাজ্য জুড়ে। সেই উপলক্ষে যুবনেতা খোকন দাসের উদ্যোগে সকালে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন প্রায় তিন শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। যুবনেতা খোকন দাস সাধারণ মানুষের জন্য সর্বত্র নিজেকে এগিয়ে দেন নানা কাজের মধ্যে দিয়ে। আজও তার অন্যথা হয়নি। আজকের দিনটি স্বামীজির সম্মানে গোটা দেশে জাতীয় যুব দিবস হিসেবেও পালিত হয়। এদিন বসে আঁকো প্রতিযোগিতা ছাড়াও মহিলাদের মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সবশেষে সকল প্রতিযোগীদের পুরস্কৃত করেন সকলের প্রিয় খোকন দাস। তার এই উদ্যোগে খুশি সকলেই।
আজকে স্বামীজির একশো বাষট্টিতম জন্ম উৎসব প্রতি বছরের মতন আমরা পালন করি দশ নম্বর ওয়ার্ডে। সারা বাংলা, সারা দেশ পালন করছে স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব। তিনশো বাচ্চাদের নিয়ে আমাদের আজকে বসে আঁকার প্রতিযোগিতা চলছে, তার শেষ পর্ব চলছে, দেখছেন আপনাদের। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডক্টর শশী পাঁজা, তাদের উদ্যোগে আমরা প্রত্যেক বছর এরকম কাজ করে থাকি। নানা রকম আমাদের এখানে প্রোগ্রাম হয়। সন্ধ্যেবেলা আজ তিনটে থেকে শুরু হবে শঙ্খধ্বনি, মিউজিক্যাল চেয়ার আর হাঁড়ি ভাঙা, এটা মহিলাদের জন্য। সব মা বোনেরা, ভাইরা সবাই আছে, দেখছেন এখানে প্রোগ্রাম চলছে, সুষ্ঠুভাবে চলছে, সুন্দরভাবে। এগারোটা থেকে শুরু হয়েছে, এখন একটা বাজতে যায় আমাদের প্রোগ্রাম শেষ জায়গায়। আমরা কামনা করি এইরকমভাবে আমাদের পল্লীবাসী আমাদের যেরকম পাশে থাকে, তাদেরকে নিয়ে আমরা এরকম প্রোগ্রাম যাতে করতে পারি আগামী দিনে, এই উদ্দেশ্যে আমরা ক খ ঘ, ঠিক আছে, শিশুদের একটা একদম বাচ্চাদের, তারপরে তারপরে পাঁচ থেকে পনেরো আপনারা দেখছেন এখনো চলছে।
পাঁচ থেকে পনেরো,
এই শেষ এই শেষটা শুরু করবো আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে। আবার এইটা আঁকাটা চলে যাবে আমাদের তুলিকাতে, উনি বিচার করবে ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়েছে, সেই নাম্বার ফোন নাম্বার লেখা আছে, সেইভাবে আমরা যুব দিবসে একটাই বার্তা, সবাই একচল চলুন, একসাথে চলুন, সবাই আমরা এক, কেউ আলাদা না। দল আমাদের একটা, নেত্রী একটা। আমরা সেই দেখে আমরা আগামী দিন দলের যে নেতা নেত্রী আমাদের যে বার্তা দেবে সেভাবে আমরা এগোবো।
না, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমাদের গত বছরও আমাদের শুধু যুব দিবসে আঁকা প্রতিযোগিতা না, আরও বাচ্চাদের জন্য খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা, মহিলাদের জন্য ক্রীড়া প্রতিযোগিতা, এগুলো সব কিছুই অনুষ্ঠিত হয়। গত বছরের মতন এবছরও অনুষ্ঠিত হবে। এখন আমাদের অঙ্কন প্রতিযোগিতা চললো পাঁচ থেকে শুরু করে পনেরো বছর বয়স পর্যন্ত। এরপরে বাচ্চাদেরকে কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো দিয়ে তারপরে বিকেল তিনটে থেকে আবার আমাদের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হবে। ক্রীড়া প্রতিযোগিতার পরে আমাদের যারা পার্টিসিপেট করেছিল তাদের সকলকে প্রতিযোগিতার প্রাইজ বিতরণ হবে। তারপরে ছোট্ট একটু অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে। এবং সব কিছুই, এগুলো সমস্ত কিছুই খোকন দাসের উদ্যোগে হয়। তিনি না থাকলে দশ নম্বর ওয়ার্ডের এই এত কিছু করানো সম্ভব না।
খোকন দাস মানেই মানুষের সেবক, এই অঞ্চলের সেবক। কারণ উনি একটা দল করতে পারে ঠিক কথা, কিন্তু মানুষের কে কি দল করে সেটা দেখে না। আমি আজকে দেখলাম, আজকে যুব দিবসে যে মানুষের বাচ্চাদেরকে নিয়ে যে আঁকা প্রতিযোগিতা প্রত্যেকবারই করে, শুধু আঁকা প্রতিযোগিতা সারা বছর প্রোগ্রাম লেগে রয়েছে। তার মধ্যেও আজকে দেখলাম নাইন টেন সেভেন এইট ছাত্রছাত্রীদের বই দেওয়া থেকে শুরু করে, এবং কালকে দেখছি সন্ধেবেলা আমি এসেছিলাম, খোকন দাস দেখি চশমা তুলে দিচ্ছে। আমি অদ্ভুত, আমি এই ছেলেটা যে কি অক্লান্ত মানুষের জন্য করে চলেছে। আজকে দেখুন আমার কাজ থাকতেও আজকে এই সুন্দর অনুষ্ঠানে খোকনের পাশে আমি দাঁড়িয়েছি, কারণ মানুষের পাশে যে থেকে কাজ করতে পারবে সব থেকে বড় জিনিস এটা।
হ্যাঁ, আমি ক্রিসমাসের ব্যাপারে এঁকেছি আজকে বিবেকানন্দের। আমি বিবেকানন্দ খুবই ভালো মানুষ। স্বামী বিবেকানন্দ আমাদের দেশের জন্য অনেক লড়েছেন।